এখন না করে।
রোজার মাসে আমাকে বাধ্য করেন আপনার সাথে হার্ট।
মিথ্যা কথা বলে কোনো লাভ নাই স্যার।
আমার কথা শুনেন, আমার কথা শুনেন। রোজার মধ্যে আমার কোনো ইচ্ছা নাই আপনার সাথে খারাপ ব্যবহার করার। ভালো মতন ভদ্র ভদ্র মানুষের মতো বলতেছি। এই গোডাউন কার বলেন?
এই গোডাউনটা আমি হলো হিন্দু, সে হলো মুসলমান। আমি মিথ্যা কথা বলে লাভ আছে? জুয়েল মিয়ার গোডাউন গেছে।
এই পাশের দোকান।
আমি তেল নিছি কিনে।
এই বড় ভাই, এই গোডাউন কার বলতে পারবেন?
টাকা দিয়ে।
আপনারা বলতে পারবেন না এখানে?
এটা কত দিয়ে কিনছেন এগুলো?
না তো, এই জন্যই স্যার আমরা
কিনছেন কেন? 375 টাকা কিনছেন কেন? এই যে আমার কেনার কথা, কেনার কথা কিনা কিনছেন কেন? আপনাদের মতো কিছু মানুষের কারণে, বুঝছেন, পুরো সিস্টেমটাতে সমস্যা। আপনাকে 375 টাকা কেনার কথা? আপনার কেনা তো আমি বাদই দিলাম, আপনার বিক্রি করার কথা না 351 টাকা, এখানে 325 টাকা লাগে, 351 টাকা বিক্রি করার কথা না। আপনি কিনছেন 375 টাকা,
আমাদের সাথে।
আপনার স্টোর কোথায়? ইয়ার গোডাউন করে এগুলো মজুত করছে।
250 গ্রাম ট্যাঙ্গের বোতল আছে আপনার, এই যে 280 টাকা, 80 টাকা রাখছে।
আচ্ছা, কখন আজকে?
এখন, এখন, এখনে। ওই দোকানটাতে। আর আপনার রিম খাতা নিছি আমি, 400 টাকা রাখছে, মানে 2 নাম্বারটা।
দেখে আমাদের এখানে আসতে দেখে সে বন্ধ করে চলে গেছে। বন্ধ করার আগে শাটার নামায় চলে গেছে। এমন ভাবে গেছে যে সে আর মোবাইলটা নেওয়ার সময় পায় নাই। আপনি ওকে নেক্সট 10 মিনিটের মধ্যে এখানে আনার ব্যবস্থা করবেন। এই জুয়েল, এই স্টোরে।
এই টিউবওয়েলটি কিন্তু সরকারি জায়গায় বসানো হয়েছে। এই টিউবওয়েলটি কিন্তু তারা একটি ঘর বানিয়ে দখলের মধ্যে ছিল। এটা থেকে পানি খাওয়া থেকে বঞ্চিত ছিল বাজারের যে যারা ক্রেতা বিক্রেতা। এটি কিন্তু এখন সেনাবাহিনী মুক্ত করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু পুরোটাই দখল করে নিয়েছিল। এই টিউবওয়েলটি কিন্তু ঘরের ভিতরে রেখেছিল এবং এভাবেই কিন্তু চুনারুঘাটের বিভিন্ন জায়গায় দখল করে রেখেছে। যে যেভাবে পারছে সেভাবেই দখল করছে। আজকে কিন্তু সেনাবাহিনী মাঠে নেমে কিন্তু এগুলা দখলমুক্ত করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আপনারা এজেন্টের কাছ থেকে সরাসরি আনেন না?
না, এজেন্টে মাল দেয় না, এজেন্টে কোনো মাল দেয় না।
আনেন কোথা থেকে?
আমরা ওই যে ড্রাইভার ভাড়াই কিনা নাই, টমটম ড্রাইভার ভাড়াইয়া যেখানে পাই, মানে ফোন দেওয়া যেখানে পাই এখান থেকে।
এগুলো কত দামে বেচতেছেন?
এগুলো বেচতে আমরা 360 টাকা, 70 টাকা।
কেনা কত?
এগুলো কেনা হলো 550 টাকা।
লেখা কত?
লেখা 52 টাকা, 550 টাকা বেচছি আমরা।
এটা ওনাদের দোষ। তারা
আপনি এইটা বেচেন, এটা 350 350 বেচেন।
এটা বেশি স্যার, এগুলো আনি না স্যার।
ওইটার দরকার কি? তাহলে আনছেন কেন?
আনছেন কেন? বিক্রি করতেছেন
আমরা আনছি না, এরপরে আনছি না তো। হবিগঞ্জের খবর ভাইয়া আমরা আর কোনো মাল ঢুকাইছি না।
তীরের তো আর দরকার নাই, আপনার তো 350 টাকার জিনিস 380 90 দিয়ে বেচার দরকার।
দেখেন, এদের দেখেন,
এগুলো 350 52 বিচ্ছে ভাই।
এটা কত?
এটা কত? এগুলো হচ্ছে আমার 370 টাকা, 170 টাকা।
175 টাকা খুচরা। আপনি এটা বেচেন, অতিরিক্ত বেচার দরকার কি আপনার?
আপনাকে এখন এরা তারা বলতেছে যে এটা কত?
কোনগুলো? এগুলো আপনার 330 টাকা।
আপনি যে দেখেন এটা বিক্রির সময় 20 টাকা আরো বেশি বাড়ায় রাখতেছে। এখন আপনি ধরা গেছে দেখে বলতেছে।
না না স্যার, এগুলো না, এগুলো আমরা 300 টাকা বেশি, কাস্টমার দেখেন না।
এসব কথা বলেন না আমাদেরকে।
আমরা মিথ্যা কথা বলে লাভ আছে স্যার?
ধরা পড়লে
মানুষ যদি এত ভালো হইতো বাংলাদেশের মানুষ, আমাদের এখানে কোনো আশা রাখতো না। এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছে 328, 330 বেশি আমরা।
লেখায় 390।
এগুলো কম বেশি আমরা।
তাহলে আপনি কমেরটা বেচেন।
এগুলো তো আমরা
আপনার তো ভুয়া জিনিস।
আমরা কোনো মাল ওই যে হবিগঞ্জের খবর ভাইয়া আমরা কোনো মাল
আপনার কেনা দরকার কি ছিল? এটা তো আপনি অপরাধ করছেন।
এগুলো তো আগে বিক্রি করে দিয়েছি আমরা।
আপনি সেখানে মেসেজ দিতেন, আপনার দাম বেশি রাখতেছে, আপনি কাউকে বলতেন।
15 দিন থেকে আমরা কোনো মাল ঢুকাই না করে।
আপনি এটা কাকে জানাইছেন?
আইন শৃঙ্খলা কমিটিকে বলতেন সেখানে যে দাম বেশি রাখতেছে।
আপনি কমিটির
আপনি তারপরে কেন কিনলেন?
না, কমিটি আমরা জানাইছি, জানানোর পরে আমরা কোনো মাল তুলছি না দোকানে।
এটা তো তোলেন নাই আপনার সেদিন হবিগঞ্জ সদরে রেড দেওয়া হয়েছে, অভিযান করা হয়েছে, তারপর আপনি তুলেন নাই। অভিযান যদি না করা হতো তাহলে তো আপনি তুলতেন, তাহলে তো আপনি তুলতেন।
এগুলো স্যার আমরা কমিটি জানা হয়েছে, ওই কোনো মাল আপনাদের ঘরে রাখেন না, এগুলো কিন্তু আমরা জানানো হয়েছে।
তাহলে আপনি যখন বেশি দাম দিয়ে কিনছেন, আপনি 350 টাকার জিনিস 375 টাকা দিয়ে কিনছেন, তখন কেন এটা আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান নাই, বা যে কনসার্ট কমিটি আছে, কমিটিকে জানান নাই?
এগুলো স্যার আপনার ডিলার, ডিলার মজুত করে মাল, তাদেরকে আপনারা
আপনারা নিজেরা আমার কথা শুনেন, নিজেরা মানে জুলুম করতে আরো সাহায্য করতেছেন।
না স্যার,
আপনিও তো সাধারণ মানুষ, আপনিও তো কিনবেন বাজার থেকে।
আমরা স্যার 5 কারণ 10 কারণ করে আনি মাল, আমরা তো ডিলার নেই কোনো, যারা ডিলার আছে তারা মজুত করে মাল।
খাঁটি সরিষার তেল। আবার একটা মালের এক্সপায়ার ডেট নাই। এই বেটা, সেমাই থেকে মাল আমরা নিব না।
মূল্য তালিকা মুছতেছে না কেন? কে মুছতেছিল মূল্য তালিকা? কে মুছতেছিল? কোনো মোছা হয় না মূল্য তালিকা? মূল্য তালিকা
তালিকা আছে। আমরা আছি তো। রাস্তা দখল করে আপনার কেউ দেয়নি, দিচ্ছে আপনারে? এই, আপনি সব রাস্তা দখল করছেন কেন? এই রাস্তা কি আপনার নাকি? পুরোটাই দখল করে রাখছেন ভাই।
ওনারা পায়? মেমোটা পায়? আপনি মেমো পান? এটা না, কোম্পানিরটা।